আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে ঘরে তৈরি করেছিলাম উত্তরবঙ্গের বিখ্যাত নারিকেল দিয়ে চাল ভাজার নাড়ু। এই নাড়ুটা উত্তরবঙ্গে খুবই জনপ্রিয়, খেতে ভীষণ মজার হয়ে থাকে। বানানোর কোনো ঝামেলা নেই, খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি রান্না শুরু করি। এখানে দুই কাপ চাল আগে থেকে আমি অল্প একটু লবণ পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য মেখে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর চুলার পর একটা কোড়া বসে দিয়েছি। কোড়া গরম হয়ে গেলে চাল দিয়ে দেব। নাড়া চাড়ে চাল ভেজে নেব। চাল ভাজা আমরা সবাই পারি, এটা নতুন করে বলার কিছু নেই। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আমি সবার ভিডিওতে প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিই, তারপর সুন্দর একটা কমেন্ট করে চলে আসি। আপনারা অনেকেই ভিডিও দেখেন, কমেন্ট করেন, কিন্তু লাইক করেন না। দয়া করে একটা করে লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন। তবে ভিডিওর কমেন্ট বক্সে সাবস্ক্রাইব ডান, লাইক ডান, বন্ধু হয়েছি, পাশে আছি, পাশে থাকবেন, এসব লিখবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে চাল ভাজা হয়ে গেছে। চালটা ঠান্ডা করে নিব, নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখেন খুব বেশি মানে খুব মিহি করে ব্লেন্ড করিনি, ঠিক এভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন আবারও চুলার উপর একটা কোড়া বসিয়ে দিয়েছি। কোড়াতে আমি এক কাপ চিনি দিয়ে দিব আর ওই কাপে হাফ কাপ পানি দিয়ে দিব। দুটো এলাচ দিয়ে দিব, চুলা অন করে দিব। অপেক্ষা করব চিনি গলে আসা পর্যন্ত। চিনি গলে গিয়েছে, বরফ চলে এসেছে। এখন আমি এর মধ্যে এক কাপ নারিকেল দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আবারও বরফ চলে আসলে গুঁড়া করে রাখা চাল, মানে চাল ভাজা গুঁড়া করে রাখা চাল ভাজার গুঁড়াটা দিয়ে দিব।
চুলার লোহিটা করে দিয়েছি, অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। এটা খুব সহজ, একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। দেখেন, কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর হাত দিয়ে একটু চেক করে দেখছি এটা লাড্ডু তৈরি করা যাচ্ছে কিনা। দেখছি এটাতে লাড্ডু শেপ দেওয়া যাচ্ছে। এখন চুলা বন্ধ করে দিব। দিয়ে এটা আমি ঠান্ডা করে নিয়েছি। একদম পুরোপুরি ঠান্ডা করিনি, হালকা ঠান্ডা হয়ে আসলে এটা আমি অল্প অল্প করে নিয়ে নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমি একা একাই নাড়ু তৈরি করব, সেজন্য আমি চুলার উপর থেকেই নাড়ু তৈরি করছি যাতে একদম পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে নাড়ুর শেপ দিতে পারবো না। আমার সবগুলো নাড়ু তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। আমার আজকের ভিডিও দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখবেন, পরিবারের সবাই অনেক পছন্দ করবে।
আমার এই ঘরোয়া রান্নাবান্না এবং ব্লগ ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।